হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম তৎসৎ কৃষ্ণ পরামর্শ ওম নমো ভগবতে বাসুদেবায়। ঋষি বলিলেন, হে সুত, পরকালে নারায়ণ ক্ষেত্রে বসিয়া মহামুনি ব্যাসদেবের নিকট আপনি যেভাবে গীতা মাহাত্ম্য বলিয়াছিলেন সেরূপ আমাকে কৃপা করিয়া বলুন। সুত বললেন, আপনি যে পরম মঙ্গলময় এই গূঢ়তম উত্তম বিষয় জিজ্ঞাসা করিতেছেন, এই অত্যন্ত উত্তম গীতা মাহাত্ম্য বলিতে কাহার সামর্থ্য আছে, ইহা একমাত্র শ্রীকৃষ্ণ জানেন। ইহা অর্জুন, ব্যাসদেব, শুকদেব, যাজ্ঞবল্ক্য মুনি এবং মিথিলার জনক ঋষি কিছু কিছু জানে, আর অন্য কানে শুনিয়া লেশ মাত্র কীর্তন করে। আমি ব্যাসদেবের মুখে যাহা শুনিয়াছি তাহা এই স্থানে কীর্তন করিতেছি। সমস্ত উপনিষদ ধেনুস্বরূপ হলে শ্রীকৃষ্ণ হলেন দোহনকর্তা, অর্জুন হল উহার বর্ষ, শ্রেষ্ঠ গীতারূপ স্বরূপ অমৃত। শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি পদে প্রতিষ্ঠিত হইয়া জগতের উপকারার্থে গীতারূপ অমৃত দান করিয়াছিলেন। ভগবান শ্রীকৃষ্ণকে শত ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রকে শত কোটি প্রণাম করি। এই সাগর যাহা শত কোটি প্রণাম করি, পরম প্রণাম করি। সংসার সাগর উত্তীর্ণ হবার শক্তি নর ইচ্ছা করেন, তিনি গীতারূপ নৌকা লইয়া অনায়াসে পার হইতে সামর্থ্য হয়। যে মূঢ় ব্যক্তি পুনঃ পুনঃ অভ্যাসযোগে গীতা জ্ঞান প্রাপ্ত না হইয়া মোক্ষ লাভের ইচ্ছা করিবে, সে ব্যক্তি হাস্যাস্পদ হয়। যাহারা দিবানিশি গীতা পাঠ করে তারা নিশ্চয়ই দেবতা, তারা মনুষ্য নহে। গীতার জ্ঞান অবলম্বন করিয়া শ্রীকৃষ্ণ অর্জুনের নিকট জ্ঞানশাস্ত্র সগুণ নির্গুণ ব্রহ্মের তত্ত্বজ্ঞান বলেছেন। গীতার অষ্টাদশ অধ্যায় সোপান ভক্তি অভক্তি দ্বারা বিকশিত। সাধু ব্যক্তির গীতার পবিত্র জলাশয় স্নান করিলে সংসারে সর্বপাপ দূরে যায়, কিন্তু যারা শ্রদ্ধাহীন তারা হস্তিস্নানের ন্যায় গীতাপাঠ বৃথা হয়ে যায়। যে ব্যক্তি গীতার পঠন পাঠন জানে না সে ব্যক্তি নরলোকে যাহা কর্ম করে সব বৃথা হয়। সুতরাং গীতা হলো গীতা মাহাত্ম্য জানে তার অপেক্ষা অধম কেহ নাই। মানব দেহে বিজ্ঞান উচ্চবংশে সচরিত্র ধিক। যার গীতাশাস্ত্র অর্থ জানে না তাহার অত অপেক্ষা অধম কেহ নাই। সচরিত্র ধিক, ধনসম্পত্তি গৃহ ধর্মে ধিক। যাহা গীতাশাস্ত্র না জানে না তাহার অপেক্ষা অধম কেহ নাই। পারম্ভে ধিক, কর্ম পূজা প্রতিষ্ঠা মান দান মহত্বে ধিক। যাহারা গীতাশাস্ত্রে মনে তারা সবকিছু নিষ্ফল। পণ্ডিতরা এই কথা বলে থাকেন। জ্ঞানদাতা গুরুকে ধিক, ব্রতনিষ্ঠা তপস্যা সুনামকে ধিক। যে গীতার অর্থ বোঝে না তার অপেক্ষা অধম কেহই নাই। যারা শিবালয়ে কিংবা হরিবাসরে কিংবা কৃষ্ণ ভগবানের সামনে গীতা পাঠ করে তাতে ভগবান অনেক খুশি হন। কোনো ব্রতাদি দ্বারা ভগবান অত খুশি হন না যতটা গীতা পাঠ করলে ভগবান খুশি হন।